BL-1000 4 in 1 jar আছে। যেমন আমার কাছে যে মিক্সারটা দেখতে পাচ্ছেন, রমজান মাসের জন্য সেরা মিক্সার গ্ৰাইন্ডার। এই জারটা দিয়ে আমি জুস করব, এখন ভিডিওটির মধ্যে দেখতে পারবেন। আর এই জারটা দিয়ে আমি ড্রাই হলুদ গুঁড়া করব। লাগানোর জন্য দেখেন ভ্যাকুয়াম করা আছে, মানে এটা করবে না। আর এখানে রোটারি সুইচ দেওয়া আছে হাই লো মিডিয়াম করার জন্য। আর প্রতিটা মিক্সার গ্রাইন্ডারে আপনারা এখানে ওভারলোড প্রোটেক্ট পাবেন, মানে এক্সেস হিট হয়ে গেলে পারে কিংবা এক্সেস লোড দিতে দিলে পারে আপনারা এখান থেকে এই মিক্সারটা বন্ধ হয়ে যাবে। আবার power cord 1.7 metre power cord. এখন আমি এই জুসের জার দিয়ে আমি একটা জুস করব। কতটা গরুর দুধ, আছে চিনি, সিগারেটের মধ্যে জুস বানিয়ে খেতে পারবেন। এটা রমজান মাসের জন্য পারফেক্ট একটা জার। এখানে আপনারা স্টিকার ইনশাআল্লাহ আমার জার জুসটি হয়ে গেছে, ব্যানানা জুস। ভিউয়ার্স, এখন আমি আপনাদের এই আস্ত হলুদ এখন এই মিক্সারে গুঁড়ো করে দেখাবো। এখানে আমার জুসটা হয়ে গেছে, আপনারা দেখতে পারলেন। এখন আমি এই ড্রাই জার দিয়ে আস্ত হলুদ এখন গুঁড়ো করবো। এই ড্রাই জার দিয়ে কি কি করতে পারবেন এখানে সম্পূর্ণ সব ডিটেলস দেওয়া আছে। আর এখানকার জার আছে এসএস, এটা অ্যালুমিনিয়াম, এটাও অ্যালুমিনিয়াম, আর এসএস ব্লেড দেওয়া আছে, এটা তো এসএস ব্লেড দেওয়া আছে। এখন আমি হলুদটি গুঁড়ো করে দেখাবো আপনাদের। এই পরিমাণ নিলাম। এই যে আমার এখানে মাঝারি লিড আছে, এখানে আপনারা বাসায় এভাবে ইউজ করতে পারবেন। দিয়ে আটকাই দিবেন। জাস্ট এখানে যে লকটা আছে, এই লকটি দেখো, এই লক আর এই লকের মধ্যে ঢুকিয়ে এই পাশে লক করে দেবেন। এখন জাস্ট আমি পুশ মারে এটা ভেঙে নেব। আপনারা হালকা করে ভেঙে রাবারগুলো দেওয়া আছে একদম। যে আমার হলুদটি খাওয়ার উপযোগী হয়ে গেছে, এটা বাসায় খাইতে পারবেন, সমস্যা নেই।